সময়, এই শব্দটা ছোট, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে পুরো একটা জীবন। আমি অনেক সময় অপচয় করেছি, ভাবিনি একদিন এই সময়টাই আমার সবচেয়ে বড় আফসোস হয়ে দাঁড়াবে। এক সময় ভাবতাম, আছে তো সময়, বন্ধুকে ফোন করব পরে, মায়ের সঙ্গে বসে গল্প করব কাল, নিজের জন্য একটু সময় রাখবো আগামী সপ্তাহে। কিন্তু সেই পরে আর কাল কখনো আসেনি। বন্ধুটা এখন ব্যস্ত, মা হয়তো অপেক্ষা করে, কিন্তু আমি সময় পাই না। নিজের জন্য সময় রাখার কথা ভুলেই গেছি। আমি এখন বুঝি, সময় কখনো থেমে থাকে না, সে চলে যায় নিঃশব্দে। আমি বুঝতেই পারি না কখন একটা বছর চলে যায়, কখন একটা সম্পর্ক ফিকে হয়ে যায়, কখন একটা স্বপ্ন পূর্ণ হয়ে যায়। আমি এখন সময়কে অন্যভাবে দেখি। এক কাপ চা বানিয়ে বসে থাকি নিজের সঙ্গে, একটা বিকেলকে শুধু নিজের জন্য রাখি, একটা ফোন করি শুধু কেমন আছো বলার জন্য। আমি এখন জানি সময়কে থামানো যায় না, কিন্তু সময়কে অনুভব করা যায়, একটা মুহূর্তকে ভালোবাসা যায়, একটা চোখের দিকে তাকিয়ে বলা যায়, তোমার জন্য সময় আছে। আমরা সবাই ব্যস্ত, চাকরি, সংসার, দায়িত্ব, সব কিছু আমাদের সময়কে চুরি করে নেয়। কিন্তু সময়ের চুরি ঠেকাতে হলে আমাদেরই সময়কে ধরে রাখতে হবে। আমি এখন সময়কে মূল্য দিই, কারণ আমি জানি একটা আজ যদি হারিয়ে যায় তাহলে কাল হয়তো আর সুযোগ দেবে না। আমি এখন সময়কে ভালোবাসি, কারণ সময় আমাকে শেখায় কাকে ধরে রাখতে হয়, কাকে ছেড়ে দিতে হয়, আর কখন নিজেকে একটু ভালোবাসতে হয়।